হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই গাছটা চেনে না এরকম পৃথিবীতে মানুষ পাওয়া খুবই দুষ্কর। এটা হচ্ছে মানি প্ল্যান্ট। হ্যাঁ বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছের সম্বন্ধে আজকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই বড় বড় পাতার এই মানি প্ল্যান্ট গাছটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমি কিন্তু খুব সহজেই কাটিংস থেকে গ্রো করেছি। আর এগুলো হচ্ছে ওয়ান লিভ, মানে একটা করে নোড থেকে এই যে পাতাগুলো দেখছো, এইটা থেকে কিন্তু আমি কাটিং থেকে চারা তৈরি করেছি এবং সেইটা যে ভালোভাবে গ্রো করে গেছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। যদি এটা গ্রোটা না করতো তাহলে কিন্তু এইটা পাতাটা এত সবুজ থাকতো না। এবং এটা কিন্তু আমি কয়েকদিন আগেই বুনেছি এবং এটা কিন্তু খুব ভালোভাবে দেখো এটা কিন্তু মানে বেঁচে গেছে। তো এই গাছটা আমরা ইনডোরে রাখবো না আউটডোরে রাখবো, এইটা তোমরা অনেকের কোশ্চেন ছিল। তো দেখো আবারও আমি এখানে মানি প্ল্যান্ট নিয়ে এসেছি, যেটা কিন্তু আমি এবার এইটাও আমি কাটিং থেকে গ্রো করবো। এবার সেটা আমি ওয়াটারেও করতে পারি বা সয়েলেও প্রপাগেশন করতে পারি। তো মেনলি এই যে ওয়ান নোড যেগুলো দেখতে পাচ্ছ, মানে যে যে পাতার নিচ থেকে যে শিকড়গুলো দেখতে পাচ্ছ, এই শিকড়গুলো থেকে কিন্তু পরবর্তী করে নতুন একটা একটা করে পার্টিকুলার চারা তৈরি হবে। মানে এই যতগুলো লিফ দেখছো ততগুলো নোট যদি তোমরা আলাদা আলাদা করে কেটে কেটে ঠিক এইটুকু করে কাটতে হবে, মানে যেখানটাতে শিকড় বেরিয়েছে তার এইদিকে 1 ইঞ্চি আর এইদিকে 1 ইঞ্চি রেখে মধ্যে থেকে এই যে কাটতে হবে। আর এই মধ্যের সরু জায়গাটা ওখানে কিন্তু কোনো শিকড় হয় না। তো ওই যে জায়গা যে প্রতিটা নোট ঠিক এতটুকু মাপের কাটতে হবে, যতটুকু আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। তো এইরকম কাটিং কিন্তু তোমরা মাটির মধ্যে ইজিলি পুঁতে দিয়ে বা ওয়াটারের মধ্যে তো আরও সহজে তোমরা গ্রো করতে পারো। এবং পরবর্তী কিন্তু রুট তো এখান থেকে বেরোবে আর তার সাথে সাথে নতুন লিপ বেরোবে। তো এই একটা মতো সিঙ্গেল কাটিং থেকে কিন্তু ইজিলি মানি প্ল্যান্টের চারা তৈরি করা যায়। এবার প্রশ্ন হলো, মানি প্ল্যান্টের চারা যে তোমরা করবে সেটা ইনডোরে রাখবে না আউটডোরে? তো এইটা আউটডোরেও ভালো গ্রো করে, ইনডোরেও ভালো গ্রো করে, তবে বেশি ভালো হচ্ছে আউটডোরে গ্রো করে। যারা উঠোনের ধারে এই গাছ বুনে রেখেছে তাদের কিন্তু খুব ভালোভাবে লতিয়ে লতিয়ে ওপরের দিকে উঠে পাতার সাইজও